দিন দিন আমার জামাইটা অনেক কেয়ারিং হতেছে আমার প্রতি, সবাই দোয়া করবেন। যে এটা হচ্ছে কি, এটা রাবকসা।
রাবকসা।
এই মিষ্টিটা ফারিয়ার বাবা ছোটবেলায় অনেক খাইতো, তাই না? এটা খেতা? হুম, এটা ফারিয়ার বাবা অনেক খাইতো। আর এখানে যে আর একটা মিষ্টি আছে, এটা কি মিষ্টি?
চমচম।
এটা চমচম। তো দেখো আমার জামাই না চাইতেই পাওয়া যায়, তাই না? আমার মনে মনে অনেক ইয়া হয়েছে যে আজকে মিষ্টি দইয়ের কথা বলবো, কিন্তু আমি আর বলি নাই। তো বাসায় দেখলাম যে নিয়ে আসছে। যাক, তোমাকে অনেকগুলো thank you দেওয়া হলো।
ব।
তো একটা জিনিস আমি মানে মনে মনে ভাবি, আমার যেটা মন চায়, কেন জানি ফারিয়ার বাবা হঠাৎ করে ওই জিনিসটাই নিয়ে আসে যে আজকে আমার খুব দই আর সাহার মিষ্টি খাইতে ইচ্ছা করছিল, কিন্তু আমি কিন্তু বলিনি, অথচ সারপ্রাইজ, আমি দরজা খুলে দেখি যে নিয়ে আসছে। এটা হচ্ছে ভালোবাসা। আমি দেখি এখনো কিন্তু জানি না কি আনছে দুই হাতে। ওয়াও, এই যে দেখো, তো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করতেছি। সিরাজগঞ্জ শাহজাদপুরের মিষ্টি অনেক মজা আমার কাছে। তো এটা হচ্ছে অ্যাকচুয়ালি আমাদের দুজনের মনের মিল। একটা জিনিস খাইতে ইচ্ছা করছে, ওই জিনিসটা দেখে যে নিয়ে আসে। আর এখানে হচ্ছে দু রকমের মিষ্টি আছে। মিষ্টিটা যদিও আমাকে খাওয়া বারণ, তারপরেও মিষ্টি দেখলে আমার খুব লোভ হয়। যে মিষ্টি নিয়ে বসছে, দুই রকমের মিষ্টি নিয়ে বসছে। যে দিন দিন আমার জামাইটা অনেক কেয়ারিং হতেছে আমার প্রতি, সবাই দোয়া করবেন। আর এই জিনিসটা আমি অনেক আগে থেকেই, যে জিনিসটা আমার সাধ্যের মধ্যে, ওই জিনিসটা চেষ্টা করে ফারিয়ার বাবা আমাকে দেওয়ার। তো এই মিষ্টিটা একটা খাই দেখি কেমন। তা হঠাৎ করে মিষ্টি আনছো কে?
হুম।
যে মিষ্টি খাওয়া যাবে না, কোক খাওয়া যাবে না, অনেক খাবার বাস আছে এখন।
তো সবাই আমাদের জন্য দোয়া করবেন।
আল্লাহু আকবার। এটা কি রাখছো?
সেমাই, জর্দা সেমাই।